দোকানে কালকে সাড়ে ছটার সময় সন্ধ্যা দোকান বন্ধ করে বাড়িতে গেছি আর কি তারপর আজকে সকাল সাড়ে আটটার সময় এসে দোকান খোলার পরে দেখি যে দোকানে দুটা ক্যাশ ভাঙা আর হলো উপর দিয়ে তিনটা তিনটা খোলা আছে দিক দিয়ে দিক দিয়ে ঢুকে দুটা ক্যাশ ভেঙে কিছু টাকা ছিল ওগুলো নিয়ে গেছে আর কি কিন্তু মাল টাল কিছুই নেয় নাই দোকান থেকে কোন দিক দিয়ে ঢুকছি রে এই উপর দিয়ে ঢুকেছি মানে টিন দরজা ভাঙে না উপর না দরজা ভাঙে না দরজা ভাঙে না উপর দিয়ে টিন খুলে তারপরে সিলিংটাকে এদিকে দেখেন এদিকে

নিরাপত্তা নিয়ে তো প্রশ্নের ব্যাপার আছে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি আর কি যাতে সুষ্ঠু তদন্ত করে কত টাকা চুরি হইছে আপনার এই টাকাটা এখন আমি ক্যাশ টেস্ট মিলিয়ে দেখেছি 25800 টাকা ছিল আমার ক্যাশে আচ্ছা কি মানে কি মনে হয় কে চুরি করতে পারে আপনার সাথে কোনো এমনি শত্রুতা আমি আছে না না এরকম আমি দোকান আছে ইয়াতে তাই কি মনে হয় কোন নেশা খোররা বা কে কে নিতে পারে আপনার কি ধারণা কি মনে হয় এরকম তো ইয়াদের বা বিগত দিনেও কিছু চুরি চোর আমি যা হয়েছে শোনা বোঝা গেছে যে কিছু নেশা কোটা সাগরের সাথে জড়িত থাকে বা না নেশা আছে না অন্য কেউ জড়িত আছে এটা তো আমি দেখিও না বলতে পারছি না এটা পুলিশ তদন্ত করলেই মত আপনার দোকানে কি আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে না আমার দোকানে সিসি ক্যামেরা নাই কিন্তু আশেপাশে মনে আছে মানে আপনার পাশে কি জর্জের জর্জের আমি ডিস্ট্রিক্ট কোয়ার্টার আছে আমার পাশেই আমার একদম পাশেই দোকানের পাশেই ম্যাজিস্ট্রেটের কোয়ার্টার আমার দোকানের উল্টা দিকে ওসির কোয়ার্টার পুলিশ স্টাফ কোয়ার্টার রাতে এদিকে পাড়া থাকে পুলিশ হ্যাঁ নাইট ডিউটিতে থাকে আমরা তো নাইট ডিউটি টাকাও দিই মাসে মাসে তারপর শুরু হইছে নগর পঞ্চায়েত তরফ থেকে নাইট ডিউটি আছে না নগর না বাজারে একটা নয়শ পাহাড় একটা বাজার কমিটি থেকে আছে আর কি তাদেরকে টাকা দেন হ্যাঁ তাদের যে ডিউটি করে এমন একটা টাকা দিতে হবে এখন বাজার কমিটি বাজার কমিটি জানছেন যে আপনারা টাকা দেওয়ার পরে আপনাদের নিরাপত্তা নেই না বাজার কমিটি জানিয়েছি সকাল কি বলছেন হ্যাঁ কইছে তারপর